গুড মর্নিং বন্ধুরা, একদম রেডি হয়ে তোমাদের সাথে আজকের দিনটা শুরু করলাম। আজকে হলো দীঘার ডে 3, তবে আজকে কোনো ট্রিপ না, আজকে কিন্তু আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে যাচ্ছি দীঘা থেকে। তো সকাল সকাল উঠে স্নান ধান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে, এই যে ব্যাগপত্র তো আমাদের কালকেই গোছানো ছিল, তাই না?
সব রেডি। চলো এবার
হোটেল চেক আউট করে আমরা এখন বেরিয়ে যাব। আর আজকে একদম যেহেতু বাস জার্নি করতে হবে সেজন্য একদম সিম্পল একটা টপ, একটা জেগিংস, স্কার্ফ পরে নিয়েছি। তো চলো আসো এদিকে।
চলো।
কেমন লাগলো এবারে ট্রিপটা?
দারুণ লাগলো, দারুণ।
মানে শুরু হতে না হতেই শেষ হয়ে গেল, তাই না?
হট করে প্ল্যানটা হলো না। হ্যাঁ,
তো কি করা যাবে, ব্যস্ত লাইফ শিডিউলের মধ্যে এই দুদিনের ছুটিটা কিন্তু খুব ভালো কাটালাম আর তোমাদের সাথে চেষ্টা করেছি প্রতিটা মুহূর্ত শেয়ার করার। তো চলো এবারে আমরা বাইরে থেকে ব্রেকফাস্ট করব, দেন হচ্ছে বাসে উঠবো।
বাস
বাসের টাইম আমাদের ওরকম রয়েছে কটা, 11:40।
11:40। হ্যাঁ,
তো চলো রুম থেকে এবারে আমরা বেরিয়ে যাই, দেখি নিচে ওরা কতদূর রেডি হলো। রেডি তোরা? তোদের প্যাকিংও কমপ্লিট। তো চলো আমাদের রুমটা থেকে তো আমরা চেক আউট করে নিয়েছি, এবারে বান্ধবীদের রুম থেকেও চেক আউট করে নিচ্ছি আর বেরিয়ে পড়বো। এবারে আমরা চেক আউট করে বেরিয়ে এসেছি, এবারে পেমেন্ট টেমেন্টগুলো করে দিচ্ছি, বেরিয়ে যাব। কেমন লাগছে? আসার সময় কেমন লাগছিল আর ফেরার সময় কেমন লাগছে? কিন্তু আমরা যেহেতু হোটেল বুক করি তার জন্য অনেকটা হ্যাট্রিক গেছে এবারটা আমাদের। কি গো প্রবীর, কি খাবে? বাড়িতেও ছাতু, এখানে এসেও ছাতু পেয়ে গেছে। ছাতু ছাড়া ওরা কিছু খাবে না। তো দেখি আমরা হোটেলের দিকে আয়, দেখি কি সুন্দর ঘোড়াগুলোকে সাজিয়ে নিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে তো সব রাইড করাবে বল। আমাদের ব্রেকফাস্টে খাবো হচ্ছে লুচি, তার সাথে ঘুগনি আর ডিমের অমলেট। দুটাই কি তিনটে চারটেই আছে, পড়ে যাবে। অনেকদিন পরে মন পছন্দ একটু ব্রেকফাস্ট খেতে পারছি, এবার টেস্টটা ভালো হলো মনে হয়। ভালোই বল, গরম গরম লুচি ভালো লাগবে খেতে। আমাদের অমলেট চলে এসেছে না, আমার অমলেট আর ওদের জন্য হচ্ছে পোচ আর একটা বানাচ্ছে। আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, আমাদের বাস আসবে। আমরা ডিরেক্ট যে টিকিটটা কেটেছিলাম কালকে সেটা হচ্ছে দীঘা টু বারাসাত, যাতে আমাদের আবার ধর্মতলা বা হাওড়ায় না নেমে ট্রেন বা উবের করতে হয়। তখন মধ্যে আমরা বাসে উঠে পড়েছি, আমাদের সিটটা এমন পড়েছে, এখানে তিনটে আর ওখানে একটা। কি করা যাবে? প্রচুর জ্যাম বল আজকে, প্রচুর জ্যাম। এমনি আমাদের ওয়েট করতে করতেই হাফ নাজেহাল হয়ে গিয়েছে। এই দেখো কতটা জ্যাম বন্ধুরা, এই দেখো। কোলাঘাটে আমরা লাঞ্চ করছি, এখন কটা বাজে? 3:57 বাজে। তো এখানে ডিম থালি অর্ডার দেওয়া হয়েছে। এখানে শুক্তো রয়েছে, একটা সবজি রয়েছে, একটা ডাল রয়েছে, পাঁপড় আর আলু ভাজা। তো এটাই খাবো। তাড়াতাড়ি করে আমাদের ভাত খেতে হচ্ছে, কারণ বাস ছেড়ে দেবে। আমাদের ডিম চলে এসেছে, আর সবার খাওয়ার স্পিডটা দেখো বন্ধুরা। বাস থেকে আমরা নেমে গিয়েছি, আর এখন আমরা একটা উবের টোটো বুক করে নিয়েছি, সোজা যাব এখন ফ্ল্যাটে।
আমরা আজকে আর ফ্ল্যাটে স্টে করলাম না, ওরাও তো ফিরে গেল বাড়ি, আর আমরাও কিন্তু বাড়ি চলে এসেছি সোজা। তো চলো এবারে ঢুকি।
আমি খুব একটা কাজল লাভার নই, তবে আজকে যেন মনে হলো একটু কাজল পরি ডার্ক করে। সাজুগুজু তো কিছুই না, জাস্ট একটু কাজল পরবো, একটু লিপস্টিক, একটু টিপ। হঠাৎই মনে হলো। দেখো শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে বলো তুমি আগে?
ভালো লাগছে এটা।
ভালো লাগছে সিম্পলের মধ্যে। আজকে আর কোনো গয়নাগাটিও কিছু সেরকম পরিনি, যা বাড়ি পরা থাকে তেমনই। আর এই যে তোমাদের দাদাভাই এনে দিয়েছে মিষ্টি ধূপ বাতি। রানীদের বাড়ি একসাথে যাবো আমরা, আমরা সবাই একসাথে, মানে পাড়ার সবাই তো যাবে।
হুম হুম।
এখন খুব ভিড় নাকি ববির দেখে এসে। চলো আমরা একসাথে যাই, আসো। চলে এসেছি আমরা পুজো বাড়িতে, চলো চলো। হ্যাঁ দেরি হয়ে গেল। কি সুন্দর ঠাকুরটা, ছবি তুলে নাও একটু। সত্যি ঠাকুরটা খুব সুন্দর। চারিদিকে বসে পড়ি এখানে, চলো।
ভালো হয়েছে, ঝাল ঝাল, খুব গরম।
সবজিটা হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ।
অল্প দিও।
মাছ টাছ দিয়ে যাবে।
চলো।
হ্যাঁ, এখন কেজি, এখন কেজি, এখন দাম জানি না। জলদি তাহলে চড়া চুরি করে ধরা পড়ে গেছে।
এই জাস্ট বাড়ি আসলাম বন্ধুরা। বাড়ি আসার পরেও গিয়েছিলাম রানীদের বাড়ি, একসাথে গল্প করলাম। তো চলো এবারে আমরা ফ্রেশ হব, দেন হচ্ছে সুন্দর এই ভিডিওটাকে এডিট করব, যাতে তোমরা কালকে ঠিক বেলা 1টার মধ্যে দেখে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।